কটন বাড দিয়ে যে এরকম I look হবে এটা ধারণার বাইরে। তোমরা অনেকে যারা আমার ভিডিওগুলো দাও তারা ভালো করে জানো যে আমি এ পর্যন্ত সমস্ত ভিডিও দিয়েছি কটন বাড। কটন বাড দিয়ে কেন জানি আমার মেকআপ করতে, আই লুকগুলো করতে আমার অনেক অনেক ভালো লাগে। তো আজকে চলো তোমাদের সেলিব্রিটিরা কিন্তু বেশিরভাগ এরকম করে আই লুকগুলো করে থাকে, বিশেষ করে কারিনা কাপুর কিন্তু এই আই লুকগুলো বেশি করে থাকে, খুব ভালো মানায় এই আই লুকে। তো এখন আমি যেটা করবো, ডার্ক ব্রাউন কালার নিব, সে ডার্ক একটা ব্রাউন কালার নিয়ে চোখের উপরে ডট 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 করে ফুটা দেবো, একদম চোখের ইনার কর্নার থেকে একদম আউটার কর্নার পর্যন্ত আমি ডার্ক কালারটা দিয়ে ফেলছি। তো দেওয়ার পরে এটাকে আমি একটু মিক্স করে দিব। তো একটার সাথে একটা শুধু জয়েন দিব। জয়েন দেওয়ার পরে এটাকে ইচ্ছা মতো মানে সামনে থেকে পিছনে, পিছন থেকে সামনে শুধু টানাটানি হ্যাঁচড়াচি করবো। আর টানাটানি করার পরে দেখতেই পাচ্ছ আমার কালারটা কিন্তু মিশে গেছে। ভাবে আমি লোয়ার ল্যাশও আমি এভাবে দিয়েছিলাম, সেটাকে আমি এইভাবে মিশিয়ে দিচ্ছি। মিশানোর পরে দেখো কতটা সুন্দরভাবে মিশে গেছে। আর এখন যেটা করতে হবে, ওয়াটার লাইনে দিব আমি একটু কাজল। তো ওয়াটার লাইনে আমি একটু কাজল দিয়ে ভালো করে ব্লেন্ডিং করে দিব। আর এখন যেটা দিব একদম আপার লাইনেও আমি সেম ভাবে চোখ বন্ধ করে আমি কাজল দিব। তোমরা কিন্তু ভুলও কিন্তু আপার লাইনে এইভাবে কাজল দিবে, তোমরা সেম উপরের লাইনটাও তুমি এইভাবে কাজল দেওয়ার চেষ্টা করবে চোখটা অফ করে। তো চোখটা অফ করে যদি এইভাবে কাজল দাও তাহলে তোমাদের চোখটা একদম খুব সুন্দরভাবে বসে যাবে। কিন্তু তোমরা কিন্তু এইভাবে দিবা না, যদি না দাও তোমরা উপরটা ধরে তারপর কাজল দেওয়ার চেষ্টা করবে। তো দেখো আমি কিন্তু এইভাবে কাজল দিয়েছি। এখন যেটা করবে সেম সেই কটন বাডে করে একটু ব্ল্যাক কালার একটু শ্যাডো নেবা, সে ব্ল্যাক কালার শ্যাডোটা দিয়ে যে জায়গাটুকু ডার্ক ব্রাউন কালার দিয়েছো তার একটু নিচের অংশতে চেষ্টা করবা এরকম করে একটু ডার্ক ব্রাউন ব্ল্যাক কালার শ্যাডোটা দিয়ে মিক্সড করে দেওয়ার জন্য। তো মিক্স করার পরে এটা একদম লাইট কালো, মানে একদম ডার্ক কাজল, মানে ডার্ক ব্ল্যাক কালারও আসবে না আর একবার ব্রাউন কালার আসবে না, দুইটা যে কালারটা আসবে সেই কালারটাই কিন্তু অ্যাকচুয়ালি সেলিব্রিটিরা কিন্তু সেম এভাবে কিন্তু কাজলটাকে দিয়ে থাকে। তো যাই হোক আমি কিন্তু চোখে অ্যাপ্লাই করার লোয়ার ল্যাশও সেম ভাবে দিয়েছি। এরকম একটা এখন ফ্ল্যাট ব্রাশ লাগবে, সেই ফ্ল্যাট ব্রাশে করে আমি একটু ব্ল্যাক কালার শ্যাডো নেবো, সেই শ্যাডোটা দিয়ে একটু মানে আউটার কর্নারে একটু টান টান করে দেবো, যেমন মনে হবে একটু আইলাইনার দিয়েছি। তারপর একদম দেখো আমি দুই পাশে এই চোখটাকে টান টান করে ফেলছি। আর এখন এই কটন বাড দিয়ে একটু লাইট একটা ব্রাউন কালারটা দিয়ে সেম ভাবে একটু সুন্দর করে ব্লেন্ডিং করে দিব, যেন কোনো প্রকার হাসলাইন না থাকে, দেখতে যেন খুব সুন্দর লাগে, চোখটা টান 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 মনে হয়। সেই প্রসেসিং এ আমি এখন লোয়ার ল্যাশ আমি অ্যাপ্লাই করে ফেলছি। অ্যাপ্লাই করার পরে দেখো চোখটা কত সুন্দর একদম ফিনিশিং আসছে। তো এইভাবে যদি তোমরা অ্যাপ্লাই করো, আমার কাছে মনে হয় না যে এখন কোনো ব্রাশ লাগবে। বিশেষ করে বিগিনার আপুরা যারা আছো তারা কিন্তু খুব সহজে এইভাবে একটা I look করতে পারো। তবে I look করলে তোমার যে কোনো ড্রেসের সাথে যেভাবে মানিয়ে নিয়ে নাও সেভাবে কিন্তু মেকআপ করতে পারো। সব কিছু ড্রেসের সাথে কিন্তু এইভাবে আই লুকটা ভালো লাগে। ইনার কর্নার আমি একটু হাইলাইটার দিয়ে ফেললাম, আর পরে ফেললাম একটু মাস্কারা। তো মাস্কারা পরলে কিন্তু আর বেশি ফুটে ওঠে, মনে হয় চোখের পাপড়িগুলো সবগুলো চেয়ে চেয়ে থাকে, চোখটাকে একটা জীবন্ত জীবন্ত চোখের মধ্যে মনে হয় চোখটা একদম ফুটে থাকে। তোমরা যদি চাও এখানে আইল্যাশও পরতে পারো, তো আমি কিন্তু আইল্যাশ পরি নাই। তো এই যে দেখো আমার পুরো চোখটা একদম কাজল কাজল বলো, কারিনা কাপুর বলো, এইভাবে কিন্তু তারা চোখগুলো এরকম চোখ ভরা কাজল থাকে আর দেখতে খুবই ভালো লাগে। তাদের এই চোখের আই মেকআপগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগেছে অবশ্যই আমাকে জানাবে। একদম খুব সহজে এরকম টান টান করে কাজল ভরা মেকআপগুলো, চোখের মেকআপগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা ফলো, শেয়ার দিয়ে পাশে থাকে। আল্লাহ হাফিজ।